হ্যালো সবাই, কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম। তো টাইটেল দেখে তো বুঝেই গেছেন আমরা কি শেয়ার করব আজকে। আমরা শেয়ার করব হচ্ছে আমাদের বাড়িতে ওঠার প্রথম স্নো দেখা। প্রথম স্নো দেখা বলতে আমি যে প্রথম স্নো দেখেছি এটা না, আমার এই বাড়িতে ওঠার পর হিউস্টনে কখনো স্নো হয় নাই। আর স্নো হিউস্টনে একটা রেয়ার একটা ব্যাপার, সেই জন্য আমাদের কাছে হিউস্টনের স্নো মানে হচ্ছে অনেক বড় একটা কিছু, অনেক বড় একটা পাওয়া। স্নো কিন্তু খুব মানে আনন্দের বিষয় তা কিন্তু না। স্নো দেখতে খুব সুন্দর, কিন্তু স্নোর কিছু খারাপ দিকও আছে। তো যাই হোক, ওগুলো আমরা পরে আলাপ করব। এখন আমরা স্নো নিয়ে আলাপ করি, তাই না? <laughs> দেখেন, এটা হচ্ছে রাতের আড়াইটার সময়ের ভিডিও। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে। তখন আমি একটু মানে আমরা জানতাম যে স্নো হবে, তো আমি সন্ধ্যা থেকে ওয়েট করছিলাম। স্নো একটু একটু পড়ছিল, পুরোপুরি পড়ে নাই।
Assalamu alaikum.
Mommy,
Good morning.
why am I sleeping like this? Mommy, why am I sleeping like this?
I don't know. Look at that.
Good morning সবাইকে। তো রাতের আড়াইটা থেকে এখন আমরা ঘুম থেকে উঠে সকাল হয়ে গেছে। দেখেন আমাদের ব্যাকয়ার্ডের অবস্থা। স্নো হবে জানতে পারার পর থেকে আমাদের আসলে কারোরই কোনো ঘুম ছিল না। মানে কখন স্নো হবে, কখন স্নো দেখবো, এরকম করে করে তো রাতের বেলা আমার মানে রাতটা পার হয়েছিল। তো ঘুম থেকে উঠে রাতে আমি তো স্নো দেখলাম যে স্নো পড়তেছে, পড়া শুরু হয়েছে। এখনও ঘুম থেকে উঠে যখন মানে আমি তো মানে জানতাম যে স্নো দেখবো, কিন্তু এত সাদা হয়ে যাবে সব দিক এটা আসলে না বুঝতে পারতেছিলাম না। যে দেখেন অনেক ঘন স্নো পড়ছিল, মানে এত অবাক হয়ে গেছি সকালবেলা ঘুম থেকে উঠে স্নো দেখে, এত ঘন স্নো। মানে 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 আমি আসলে না মানে ভাষায় বুঝাতে পারবো না আপনাদেরকে জিনিসটা।
You just opened the door? You just opened the door, mommy?
আসলে হিউস্টনের ব্যাপার হচ্ছে যে extreme level ঠান্ডা, Extreme level গরম, কিন্তু স্নো পড়বে না কখনো।
What opened? Oh my God.
স্নোটা খুবই রেয়ার। একবার হয়েছিল স্নো, তখন মানে একদম মানে ঝড় হয়ে যেটা হয়, আমাদের Electricity ছিল না, এই সেই অনেক কিছু।
Oh my God. Mira, snowman.
তো যাই হোক, দেখেন কি যে সুন্দর, মানে এত ঘন snow, still now snow পড়ছে।
Look at that. At the cake. চলো cake. ওকে, বাবা চলো জুতো পরি আমরা, হ্যাঁ
আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
চলেন সবাই বাইরে যাই।
তো চলেন আমরা বাইরে যাই।
<laughs>
And you got one. It's no angel.
It's still snowing. Oh my God.
Mommy, you need to look at me because I'm making a snowman. I mean, a snow angel right now. I'm sitting on snow. And I
আসলে সবসময় তো কোনো না কোনো জায়গায় যাওয়া হয়, শীত শীতের সময়ও একটু হইলেও বের হওয়া হয়, কিন্তু যেহেতু এবার আমাদের পুরো লাইফটাই একটু অন্যরকম হয়ে গেছে, আমার পার সমস্যার কারণে আমি কোথাও যাই নাই পাঁচ মাস ধরে বাসায়।
So এই হচ্ছে আমাদের স্নো। আপনাদেরকে দেখাই কতটুকু ডিপ স্নো পড়ছে।
তারপর মানে আমার আব্বার শরীর খারাপ বাংলাদেশে, তো কেমন যেন একটা আমার মানে কেমন যেন হয়ে গিয়েছিলাম। তো আল্লাহই মনে হয় সেই জিনিসটাকে চেঞ্জ করার জন্য একদম মানে যেহেতু স্নো আমার অনেক পছন্দের একটা জিনিস, আল্লাহ আমাকে গিফট করে দিল স্নো, যে ঠিক আছে তুমি বাসায় বসেই তোমার স্নোটা দেখো।
অলমোস্ট। ওরে বাবা, ওরে বাবা, অনেক অনেকখানি স্নো। ইরাম, হাত ঝাড়ো, হাত ঝাড়ো, হাত ঝাড়ো, এরকম এরকম করে ঝাড়ো। হ্যাঁ, It's fine. বিসমিল্লাহ,
কি বলবো আর, মানে ভাষায় বোঝানোর মতো আমার আসলে ভাষা ছিল না যে আল্লাহ আমি বাসায় বসে আছি, কোথাও বেড়াতে যেতে পারতেছি না, বের হতে পারতেছি না, মানে আল্লাহ মনে
বিসমিল্লাহ। তুমি স্নোম্যান বানাও, এই যে এখানে বানাও, এখানে ছোট্ট করে বানাও,
How to make it like a ball?
হয় স্নোটা পাঠায় দিল। অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে। আর এত সুন্দর স্নো, মানে আল্লাহর কুদরত, মানে আল্লাহর সৌন্দর্য, মানে কি বলবো আমি, মানে আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম যখন আমি এত স্নো দেখছি, এত স্নো বাসার সামনে, মানে আমাদের বাড়িতে ওঠার, মানে এই বাড়িতে আমার নিজের বাড়িতে ওঠার আজকে তিন বছর, তো তিন বছরে আজকে প্রথম আমি স্নো দেখলাম।
অনেকগুলো স্নো দিয়ে বানাও। Oh my God, হ্যাঁ,
তো এই জন্য আর কি আমাদের কাছে জিনিসটা একদম খুবই মানে different.
let it snow, let it snow, let it snow.
আর মানে স্নো হয়েছে, মানে ঝড়ের সময়ও স্নো হয়েছিল, কিন্তু আমার মনে হয় এবার একটু বেশি পড়ছে স্নো।
আমি এই জন্য স্নো মানে স্নিং করছি দেখে হইছে, যদিও আমাদের গাছ টাছ সব মরে গেছে।
অনেকের কাছে মনে হবে আল্লাহ কি হাস্যকর, এটা কি কোনো স্নো হইলো নাকি, বাট না, আমাদের জন্য এটা অনেক বড় স্নো, অনেক মানে অনেক বেশি স্নো হিউস্টনের জন্য।
আহ আহ হাই high, still snowing. Oh my God, মাশাআল্লাহ।
আর আমি আসলে কোনো দেশের সাথে বা কোনো জায়গার সাথে, কোনো স্টেটের সাথে আরেকটা স্টেটের তুলনা করতে চাই না যে ওইখানে গরম বেশি, এখানে ঠান্ডা বেশি। আমার এগুলো জঘন্য লাগে। যারা এগুলো করে তাদেরকেও মনে হয় যে একটু মানে মানে আমার মানে বলতে ইচ্ছা করে যে
Oh my God, এখন পর্যন্ত স্নো হচ্ছে এখানে, মাশাআল্লাহ, কি সুন্দর।
কিভাবে একটা মানে এক্সট্রিম লেভেল ঠান্ডার সাথে একটা এক্সট্রিম লেভেল গরম সিটির তুলনা করো, কিভাবে একটা
এখন এগুলা যদি ক্লিন না করি তাহলে তো রাস্তা মনে হয় টাক হয়ে যাবে না।
একটা সুন্দর সিটির সাথে একটা মানে উল্টাপাল্টা ওয়েদারের সিটির সাথে তুলনা করো। It's like it's not right things to do that.
দেখেন স্নোর ডিপটা দেখেন, অনেক অনেক হেভি স্নো।
মানে যে জায়গাটার সাথে লাইক এখন আপনি মানে কোথাকার সাথে কোথাকার তুলনা করবেন, আপনার ওখে আপনার জায়গায় অনেক স্নো পড়ে, তাহলে আপনি করবেন তুলনা কানাডার সাথে, যে কানাডাতে কতটুকু স্নো পড়ছে।
সেই কালকে রাতে থেকে মানে স্নো স্টর্ম হয়ে এই অবস্থা হয়েছে।
এটা যদি হয় তাহলে ঠিক আছে, কিন্তু
এই যে দেখেন অনেক, মানে এই যে আমার গাছটা, আপনার এই জায়গাটা দেখলেই বুঝতে পারবেন যে কত হেভি স্নো।
মানে যেখানে খুব বেশি ঠান্ডা পড়লো, স্নো পড়লো, সেটার সাথে যদি আপনি হিউস্টনের বা টেক্সাসের তুলনা করেন, এটা তো হয় না, এটা তো যে গেল না।
এখনো পড়তেছে স্নো।
মানে একটু সেন্স রেখে আসলে সবার কথাবার্তা বলা উচিত। মানে যাই হোক বললাম আর কি, অনেকে অনেক রকম করে তুলনা করে যে ও এত কম স্নো, এত কম স্নো নিয়ে এত কিছু।
ওকে, কর্নারে যাইও না, হ্যাঁ, আবার ফেরত চলে আসো, আবার চলে আসো, ব্যাক করো।
আরে বাবা, যেখানে স্নোই পড়ে না বছরের পর বছর, সবাই জানে, তারপরেও যদি হঠাৎ করে একটা জায়গাতে স্নো পড়লো, তো এটা কি মানে অদ্ভুত ব্যাপার হবে না? মানে এটা কি কোনো মানে মানে এটা কি মানে এটা তো একটা বাচ্চাও বুঝে। হ্যাঁ, মানুষ এনিওয়ে, যাই হোক, মাঝে মাঝে আমার মাথাটা কেন যেন হঠাৎ না কারণেই গরম হয়ে যায়।
ইয়েস,
এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এখন অনেকে তো অনেক কিছু রান্না করে, তাই না?
ও মাই গড, এখনো স্নো পড়তেছে।
স্নোতে অনেক কিছু বানায়, অনেক কিছু করে। তা আমিও কি করব মানে বুঝতেছিলাম না, আমার মাথায় আমি আসলে স্নো নিয়ে এত বেশি আমি মানে এক্সাইটেড ছিলাম।
ওইটা ধরো, ওই যে ওই পাশে স্নোটা ধরো, এই যে এখানে এখানে
আর আমার ছেলেকে দেখেন, সে পুরা মাশাআল্লাহ, সে জ্যাকেট ট্যাকেট ছাড়া একেবারে বের হয়ে একটু দেখছে, দেখে টেখে তো ঠান্ডা লাগছে একটু গায়ে, ভিতরে চলে গেছে।
তো পালোয়ানগিরি করছো কেন? পালোয়ানগিরি করে তো জ্যাকেটটা পরো সুন্দর করে।
পরে বলে না একটু বাইরে যাবে, সে বাইরে গিয়েও দেখছে। তা আমি পিছিয়ে পিছিয়ে গেছি ওনার সাথে।
রাইম, ক্লিন করতে হবে নাকি বাসার সামনে এগুলা? হ্যাঁ,
I think they'll just melt.
ও রোদ উঠলে মেল্ট হয়ে যাবে না?
যেহেতু স্নো কখনো পড়ে না, তো স্নো বাসার সামনে থাকলে কি হবে, বা মানে ড্রাইভ করতে পারবে কি না কেউ, নাকি হাঁটতে পারবো না, মানে কীরকম হবে আমি আসলে কিছুই বুঝতেছিলাম না। কিন্তু এটা যে তাড়াতাড়ি মেল্ট হয়ে চলে যাবে এটাই বুঝতেছিলাম না। আচ্ছা আপনারাই বলেন, একদম এক্সট্রিম লেভেল ঠান্ডা হয়ে স্নো পড়ে গেল, এখন এটার তো মানে একটা আইডিয়া থাকা লাগবে তাই না, যে স্নো পড়লে কি হয় না হয়। আমার যেখানে কোনো আইডিয়াই নাই, তাই আমি সেজন্য আর কি মানে বলতেছিলাম রাইমকে যে কি করব। তারপরে তো আমার মেয়ে আলহামদুলিল্লাহ, আমার মেয়ে যে কি এনজয় করলো পুরা স্নোটা, পুরাটা স্নো, মানে বাসার বাইরে থেকে মানে যতটুকু জায়গাতে যতটুকু স্নো ছিল আমার মেয়ে কোনো জায়গা বাকি রাখে নাই। সে পাড়া দেওয়া, স্নো নিয়ে খেলা, যাক আলহামদুলিল্লাহ আমি হ্যাপি, আমার মেয়ে হ্যাপি।
সবগুলা স্নো একসাথে করো।
সো লাস্টে যেটা করলো, অনেক মানে মানে সে অনেক চেষ্টা করে একটা স্নোম্যান বানাইলো। দুই ভাই বোন মিলে অনেকক্ষণ খেলাধুলাও করলো। তারপর এখন অনেকে তো অনেক কিছু বানায়, আমি এখন কি বানাবো? আমার মাথায় হঠাৎ আসলো আমি গরম গরম পরোটা বানাবো আর হচ্ছে আলু ভাজি, যেটা আমরা সবাই মিলে খাবো। আমার বাচ্চাদেরও এটা খুবই পছন্দ। তো এখন আমার বাচ্চাদের যেটা পছন্দ আমি অবশ্যই তো সেটা রান্না করবো, তাই না? আমার যেহেতু আমার হাজব্যান্ড যদি থাকতো তাহলে, যেহেতু ও জবে নাই বাসায়, তো আমি এই জন্য মানে আমার হাজব্যান্ডের পছন্দের খাবার আর রান্না না করে আমি আমার বাচ্চাদের পছন্দের খাবার রান্না করলাম। তো হঠাৎ করে দেখি দুই ভাই বোন খুব সুন্দর করে স্নো দিয়ে খেলাধুলা করা শুরু করছে। তো আমাকে দেখে আবার স্টপ করে দেয়। তো এই জন্য আমি লুকায় লুকায় একটু ভিডিও করতে চাচ্ছিলাম, আবার দেখেও ফেলছে আমাকে। তো যাই হোক, চলেন আবার নাস্তাটা বানানো শুরু করে দিই। তো এই তো আমি আমার ছেলেকে বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, আমি পরোটাটা বানাচ্ছি। পরোটা বানাচ্ছিলাম, এটা হচ্ছে আমার চাচি হঠাৎ করে একদিন এসে আসছিল অনেক খাবার নিয়ে, তারপর একটা মজার একটা ময়দার প্যাকেট নিয়ে। তো এই তো আমার আলু ভাজিটা ডান। আমার আলু ভাজিটা আমি মেশিনে আসলে মানে একটা মেশিন আমার হাজব্যান্ড মানে গিফট করছিল আমাকে, বলছে আমার ফ্রেন্ড নাকি এটা। তো যাই হোক, আমি ওই মেশিন দিয়েই কেটে আমি আলু ভাজিটা করে ফেললাম। আর এই তো সুন্দর গোল গোল ডিম পোচ, গরম গরম ডিম পোচ আর হচ্ছে পরোটা। তো পরোটা ভাজাটা আপনাদের সাথে কি আমি শেয়ার করতে পারলাম না? আরে আমি কি ভ্লগটা করি নাই, ভিডিওটা আল্লাহই জানে। তো যাই হোক, সুন্দর করে ভাজতেছিলাম পরোটাটা, ওইটার ভ্লগটা ভিডিওটা তো আমি করছিলাম, বাট সামহাও মনে হয় মিস হয়ে গেছে। তো এই তো আমাদের স্নো, বাইরের স্নোদের মানে একদম মানে ফ্রেশ একদম গরম গরম খাবার, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগছিল। কারণ হচ্ছে যে একটা সময় ছিল, মানে একটা সময়ের স্নোতে তো আমরা অনেক কষ্ট করছিলাম, সেই জন্য আমার মনে হয়েছিল যে এটা তো একদম মানে আল্লাহর ব্লেসিং মনে হচ্ছিল যে বাইরে এত ঠান্ডা আর বাসার ভিতরে গরম গরম খাবার, আলহামদুলিল্লাহ, তাই না বলেন? কি আশ্চর্য, আল্লাহর সব কিছু এত সুন্দর। তো যাই হোক, এই তো আমার বাচ্চাদেরকে নিয়ে আমি এখন দুপুরের লাঞ্চটা করব। আর হঠাৎ করে রোদও উঠে গেল, তো আমার ছেলে বলতেছে এখন সব মেল্ট হয়ে যাবে। তো আসলেই দেখলাম যে ফটফট করে মানে মেল্ট হওয়া শুরু করে দিল রোদ ওঠার সাথে সাথেই, মানে অর্ধেক কোথায় জানি চলেও গেল উইদিন এ মানে টু থ্রি আওয়ার্সের ভিতরে। তো এখন আমার মেয়েকে একটু খাওয়াই দিচ্ছি। তো এই ছিল আমাদের স্নো ডের একটা দিনের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।